খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। 14 বছর পর গদি উল্টেছে ব্রিটেনে। টোরি অর্থাৎ কনজারভেটিভ পার্টিকে গোড়ান হারিয়ে ক্ষমতা ছিনিয়ে নিয়েছে লেবার পার্টি। গদিচ্যুত হলেন ঋষি সুনাক। নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন কিয়ার স্টারমার। আর স্টারমার প্রধানমন্ত্রী হতে সবার প্রথমেই উঠে এসেছে কাশ্মীর ইস্যু। কাশ্মীর নিয়ে স্টারমার এবং তার দলের যে অবস্থান তা নিয়ে ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী পদে বসার পর স্টারমারের অন্যতম কাজ হবে ভারতের সঙ্গে সম্পর্ক শোধরানো। যেখানে ঋষি সুনাক এবং তার কনজারভেটিভ পার্টির সঙ্গে ভালো সম্পর্ক ভারতের, সেখানে কাশ্মীর ইস্যু নিয়ে বহুবারই বিপরীত অবস্থান নিয়েছে লেবার পার্টি। ব্রিটিশ সরকার কাশ্মীর ইস্যুকে ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক ইস্যু হিসেবে দেখলেও লেবার পার্টি 2019 সালে জেরেমি করবিনের নেতৃত্বে একটি জরুরি প্রস্তাবনা পাশ করিয়েছিল, যেখানে দাবি করা হয়েছিল আন্তর্জাতিক পর্যবেক্ষকদের যেন কাশ্মীরে ঢুকতে দেওয়া হয় এবং কাশ্মীরের মানুষদের নিজেদের সিদ্ধান্ত নিজে দেওয়া হয়। উপত্যকায় শান্তি ফেরাতে এবং সম্ভাব্য পরমাণু যুদ্ধ আটকাতে ভারত ও পাকিস্তানের হাই কমিশনের সঙ্গে দেখা করার দাবি জানানো হয়েছিল। সেই সময় ভারত এই প্রস্তাবনায় তীব্র নিন্দা এবং বিরোধিতা করেছিল। ভোট ব্যাংকের রাজনীতি বলেই তাকে আখ্যা দেওয়া হয়েছিল। তবে স্টারমার কিন্তু এই ভুল করতে চান না। তার নির্বাচনী ইশতেহারেও ভারতের সঙ্গে এক নতুন সুসম্পর্ক গড়ে তোলার উল্লেখ ছিল। ক্ষমতায় এলে ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তিতে জোর দেওয়া হবে, এমনটাই জানিয়েছিল স্টারমার। সম্প্রতি বিভিন্ন জনসভা এবং ব্রিটেনে বসবাসকারী ভারতীয়দের সঙ্গে সাক্ষাতের হবু প্রধানমন্ত্রী বারবার উল্লেখ করেছেন যে কাশ্মীর আভ্যন্তরীণ বিষয়, ভারত ও পাকিস্তান পারস্পরিকভাবে তা মিটিয়ে নেবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।